তেল দিয়ে নয়, পানি দিয়ে তৈরি করুন আলুর কুলচা। আসসালামু আলাইকুম everyone, welcome to another video with Rita's Kitchen Delights. আজকে আমি তৈরি করব উত্তর ভারতের খুবই জনপ্রিয় একটি রেসিপি আলুর কুলচা। একদম ঘরোয়া উপকরণেই তৈরি করে দেখাবো, তবে খেতে হবে জাস্ট অসাধারণ। সকালের ব্রেকফাস্ট অথবা রাতের ডিনারে কিন্তু আপনারা এই আলুর কুলচাটা তৈরি করে নিতে পারেন। যে কোনো সবজি অথবা মাছ মাংসের সাথে কিন্তু খুব ভালো লাগে। তাই চলুন দেরি না করে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে পাঁচ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আলুর কুলচা তৈরি করতে অবশ্যই ময়দা ব্যবহার করবেন, তাহলে ইস্টের গন্ধটা আসবে না। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। চার টেবিল চামচ আমি এখানে চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে নিব। চাইলে আপনারা তেলটা আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন তেলটা ময়দার সাথে ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। পানির পরিমাণটা আমি বললাম না, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে তারপর সুন্দর একটা সফট do তৈরি হবে ততটুকু দিয়ে নেবেন। ময়দার পরিমাণটা যে যতটুকু নেবে পানির পরিমাণটা ওই হিসেবে নেওয়া লাগবে, তাই আমি পানির পরিমাণটা বললাম না। এখন এটাকে ভালো করে মথে নিতে হবে। যখন এরকম হাতের সাথে দেখুন স্টিকি একটা ভাব চলে আসবে, তখন আরেকটু ভালো করে মথে তারপর উপর থেকে একটু তেল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দুই ঘন্টার জন্য একটি গরম জায়গায় রেখে দিব। তারপর এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এটার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, গরম মশলা দিয়ে দিলাম এক চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, ধনেপাতা কুচি দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করে একটা ভর্তার মতো তৈরি করে নেব।
দেখুন আমাদের ভিতরে পুরটা রেডি হয়ে গিয়েছে। দুই ঘন্টা পর আমি চলে আসলাম। দেখুন ময়দার ডোটা কতটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তারপরে এভাবে হাত দিয়ে চেপে চেপে আবার একটু এটাকে মিক্স করে নেব। এই পর্যায়ে আবার একটু ভালো করে মথে নেবেন। এখন আমি এখান থেকে লেচি কেটে তারপর কুলচা বানাতে চলে আসলাম। প্রথমে এরকম ছোট একটি রুটি বেলে তারপর ভিতরে পুরটা দিয়ে এভাবে আটকে দিব আমি। এটাকে ভালো করে সিল করে দিতে হবে যেন আলু ভিতরে আলুগুলো বের হয়ে না যায়। তারপর আলু আলতো হাতে এভাবে হালকা একটু চেপে দিব। আলুর কুলচাটা সাধারণত একটু লম্বা টাইপের হয়, তাই আমি ওই শেপেই কেটে নিচ্ছি, বেলে নিচ্ছি। এরপর এখানে উপর থেকে আমি ধনেপাতা কুচি ছিটিয়ে দিব আর সাথে কিছু তিল দিয়ে দিব। এখন বেলনি দিয়ে আবার একটু বেলে দিব যেন এগুলো সেট হয়ে যায়। দেখুন আমি কিভাবে করছি, ঠিক সেভাবে আপনারাও করে নেবেন। আমার একটি কুলচা রেডি, তো আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি আলুর পুরটা দিয়ে আবার একটু এটাকে বেলে নেব। এটাকে খুব আলতোভাবে করতে হবে। দেখুন বেশি প্রেশার দিলে আলু ভিতরে আলুটা বের হয়ে যাবে। এখন আবার ধনেপাতা কুচি আর তেল দিয়ে এটাকে সেট করে নেব।
এই তো আমার আলুর কুলচা রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি চুলাতে দিয়ে দিব। তো প্রথমে একটি প্যানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আলুর কুলচাটি পানি দিয়েই তৈরি করতে হয়। তারপর এখানে কুলচাটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন কতটা ফুলে উঠেছে। পানিটা যখন টেনে আসবে তখন ঢাকনাটা খুলে এর মধ্যে আমি হালকা তেল ব্রাশ করে দিব। এরপর উল্টে দিচ্ছি, তাহলে উপর থেকেও সুন্দর একটা কালার চলে আসবে। নিচ থেকেও আমি হালকা একটু তেল ব্রাশ করে দিব। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন নামিয়ে নিচ্ছি। আমি আরেকটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই সফট অ্যান্ড ইয়ামি, যে কোনো মাংসের ঝোলের সাথে অনেক ভালো লাগে। আপনারা বাসায় চাইলে ট্রাই করে দেখতে পারেন। আবার এখানে আমি তেল ব্রাশ করে দিব। দেখুন আমার আলু কুলচাগুলো রেডি হয়ে গিয়েছে। এটি দেখতে কতটা ইয়াম্মি লাগছে আর এতটাই সফট, দেখুন ধরলে এভাবে ভাঁজ হয়ে যাচ্ছে। সো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।